জামাত ইসলামীকে নানামুখী চাপে রেখে জামাতের কাছ থেকে জোটের সমঝোতায় বেশি সিট নিতে চরমনাই নানান তৎপরতা চালিয়ে যাচ্ছে তার মধ্যে কিছু তৎপরতা তৎপরতা আছে ঘৃণ্য কিছু তৎপরতা আছে আপত্তিকর যেটা মেনে নেওয়া যায় না এবং জামাতকে চাপে রাখতে বিএনপির সহায়তাও নিচ্ছে চরমনাই এটা জোটের মিত্র হিসাবে এক ধরনের বিশ্বাসঘাতকতা কিংবা মুনাফিকিও বটে দুই ভাইয়ের সাথে কোনো বিষয়ে মনোমালিন্য হতে পারে কোনো বিষয়ে কম্পিটিশন হতে পারে কিন্তু সেই কম্পিটিশনে যেতার জন্যে প্রতিবেশী শত্রুর বাবার শত্রুর শত্রু পক্ষের হেল্প নেওয়া এটা রীতিমতো অন্যায় চর্মনে এই কাজটা করছে দর্শক একটা ঘটনা নেই বাংলাদেশের ধর্মীয় রাজনৈতিক অঙ্গনে নট ওভারঅল পলিটিক্যাল অনলি ধর্মীয় রাজনৈতিক অঙ্গনে ইসলামপন্থী বলে যথেষ্ট হাস্যরস হয়েছে তেমন উদ্বেগ উৎকণ্ঠা ছিল না হাস্যরস হয়েছে যে কোথাকার কি একশো এক আলো আলেম ফতোয়া দিয়েছে কি ফতোয়া যে জামাত ইসলামের নেতৃত্বে যে জোট এটা কোনো ইসলামী জোট নয় এখন এই ফতোয়ার নারী নক্ষত্র আমি খুঁজে বের করেছি এই ফতোয়ার তাৎপর্য কি হঠাৎ করে এই ফতোয়া কেন কারা দিয়েছে এটা কারা বের করেছে কারা প্রচার করেছে কেন উদ্দেশ্য কি সেখান থেকে এটা বের করে কেঁচে করতে যে দেখলাম যে অনেক সাপ আর সেই সাপ সাপগুলো হচ্ছে চরমনার খামারের এবং তাদের উদ্দেশ্য হচ্ছে এটা প্রমাণ করা এই যে দেখো একশো এক আলম ফতোয়া দিয়েছে যে জামাতের নেতৃত্বে জোট ইসলামী জোট নয় অতএব ইসলাম প্রশ্নে কৌমি আলেমদের ব্যাপক সমালোচনার মধ্যে তোমরা ইসলাম প্রশ্নই তোমরা ডিল করতে পারবা না বাবারা অতএব আমাদেরকে জোটে নেও এবং বেশি বেশি সিট দাও এইসব ফতোয়া তো আমরা ডিল করব বড় ঝামেলা থেকে জামাত বেঁচে যাবে এইটা হচ্ছে এই ফতোয়ার উদ্দেশ্য এই ফতোয়া এটা কোনো স্বাদস্ফূর্ত ফতোয়া নয় এই ফতোয়া অনেকটা জোর করে কারচুপি করে প্রতারণামূলকভাবে কিছু আলেমের নামে প্রচার করা হয়েছে এবং কিছু আলেম আসলে এই ফতোয় সাইন করেছে এবং অনেক আলেম জানেই না তাদের নাম এখানে আছে এখন প্রশ্ন হচ্ছে যে বিএনপি হেল্প কেন করবে বিএনপি চায় জামায়াত জাতের বেশি সিদ্ধে কারণ বিএনপি জানে চর্মনয়কে যত বেশি সিট দিবে বিএনপির জিততে তত সহজ হবে একদম সিম্পল প্রশ্ন বাংলাদেশের যে কোনো জায়গায় এট এনি প্লেস ধানের শীষের বিপরীতে দাড়িপাল্লা কিংবা হাত পাখা ইগল সাপলাগুলি কোনটা বিএনপির জন্য সেফজন যেসব আসনে ধানের শীষের বিপরীতে প্রার্থী হাত পাখা কিংবা ইগল তারা মনে করছে যে আমি জিতে গেছি জিততে পেরেছি কি পারে নাই বা পারবে কি পারবে না নাকের তেল দিয়ে ঘুমাচ্ছে যে আমার ভাগ্য ভালো তার স্ত্রীও বলছে যে তোমার ভাগ্যটা তো ভালো কারণ তোমার বিপরীতে দাড়ি বাল্লা নেই আছে হাত পাখা অথবা ইগল অথবা সাপ্লাকলি এটা রিয়ালিটি দিন শেষে হয়তো বা ওই হাত পাখা কিংবা কলির কাছেও কয়েকজনে হারবে কিন্তু তারা খুব ফুরফুরা মেজাজে আছে দিস ইজ রিয়ালিটি এই জন্যে ডেফিনেটলি বিএনপি চাইবে যে চরমনাইকে জামাত ইসলাম বেশি সিট সার নাম্বার ওয়ান দ্বিতীয় হচ্ছে চর্মনাই আহ সাথে জামাতের দূরত্ব সৃষ্টি যত করা যাবে তত ভালো আর তৃতীয় হচ্ছে জামাতের বিরুদ্ধে যত রকমের সুযোগ জামাতকে ডিবাং করা তাদেরকে ডিমোরালাইজ করা তাদের বিরুদ্ধে ফতোয়া বের করা এটা সব বিএনপি করবে এখন বিএনপিটা পারে কেন পারে আপনারা জানেন যে হেফাজতে আমির জনাব মহিবুল্লাহ সিটি হুজুর মহিবুল্লাহ বাবু সিটি হুজুর মূলত হেফাজতের বিএনপি নিয়ন্ত্রণে বিএনপি ইনক্লাব সম্পাদক বাহাউদ্দিনের মাধ্যমে যদিও এটার গোরাঘাট ভারত নানানভাবে আহ মহিবুল্লাহ বাবু সিটি নিয়ন্ত্রণ করেন এটা হচ্ছে রিয়ালিটি আর বাবুচেঠি হুজুরের সাথে চরমনের সম্পর্ক তার চাইতে সালাউদ্দিন আহমেদের বেশি সম্পর্ক বিএনপির সালাউদ্দিন আহমেদ বিএনপির সালাউদ্দিনের বাবার সাথে নাকি বাবু সিঠি হুজুরের ভালো সম্পর্ক ছিল এই কারণে পারিবারিক একটা একটা রিলেশনশিপের বিষয় আছে যার ফলে বিএনপি খুব সহজে বাবুচেঠি হুজুরের মাধ্যমে যা তা বলাতে পারে যেমন আপনারা দেখেছেন বাবু সিঠি হুজুরের যে মাথায় মাল নেই অথবা তার মাথায় যে কাজ করে না এটা আপনার আগেও দেখেছেন যেমন তিনি বলেছেন যে শানে সাহাবা সম্মেলন করার কারণে সিমির নাকি তার উপরে দেশ গুলি করেছে বাংলাদেশে কোনো পাগল কিংবা কোনো ছাগল দেখাতে পারবেন যে বাবু সিটি হুজুরের এই বলদামি এই ছাগলামি বিশ্বাস করে এই মিথ্যামি বিশ্বাস করে একজন মানুষ দেখান নবনি কাউকে দেখাতে পারবে না বাবু সিটি হুজুরের স্ত্রী কিংবা তার নাতি নাতনি ছেলের বউ কেউ বাবু সিটি হুজুরের এই মিথ্যা গল্প যে তার উপর শিবির একশো পঞ্চাশ বার গুলি করেছে কেউ বিশ্বাস করে নাটবার এখানে এই যে আহ জামাত নেতৃত্বাধীন জোট শরীয় ভিত্তিক ইসলামী জোট নয় শীর্ষ একালমের বিবৃতি বা ফতোয়া এই বিবৃতি কিংবা ফতোয়া এটা ফতোয়া বিবৃতি ফতোয়া বিবৃতিও হয় বাংলাদেশে মজা এটা প্রচার করছে আবার দেখলাম ইনকিলাব আর ইনকিলাপ কি ইনকিলাপ হচ্ছে টিস্যু টিস্যু পেপার পেপারকে যেরকম ইচ্ছা মতো ব্যবহার করা যায় কিছু টিস্যু পেপার আছে আপনি প্রসাব করে ব্যবহার করতে পারেন চাইতে বড়টা করে ব্যবহার করতে পারেন আবার নাকও পরিষ্কার করেন আবার শরীর ঘামিয়ে গেলে সেখানেও পরিষ্কার করেন মানে যেরকম ইচ্ছা সেখানে যেখানে ইচ্ছে সেখানে ব্যবহার করা যায় বিভিন্ন কোয়ালিটির টিস্যু আছে তো ইনকিলাপ হচ্ছে ওইরকম একটা টিস্যু যে যেরকম ইচ্ছে সেরকম ব্যবহার করে কি উদ্ভট ছিল না পত্রিকা আপনি দেখলে হাসবেন আপনার যদি একটা থার্ড ক্লাস টিস্যু এই পত্রিকাটা চালায় অশিক্ষিত লোকজন মিনকিলাব সম্পাদক বাহাউদ্দিন একটা মুরুক্ষ গর্ধব ও বাংলা বুঝে না ইংরেজি বুঝে না আরবি বুঝে না এরকম গর্ধব সাংবাদিক বাংলাদেশে আর নাই বিশেষ করে সম্পাদক হয় ভালো বাংলা বুঝে ভালো ইংরেজি বুঝে আবার ও মালান না কিন্তু বুঝে না কিচ্ছু বটেবার এক দালালের পুত্র তার বাপ